খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বহু রাজনীতিবিদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বিধানসভায় দাঁড়িয়ে সংক্ষিপ্ত বিবৃতিও দিয়েছেন। আবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বারবার হুঁশিয়ারি করে দেওয়া হয়েছে ঢাকাকে। এরই মাঝে এবার ফের একবার বাংলাদেশ নিয়ে মুখ খুললেন নওশাদ সিদ্দিকী। এর আগেও একবার বাংলাদেশ ইস্যুতে মুখ খুলে নিজের উদ্বেগের কথা জানিয়েছিলেন তিনি। আর এবার তিনি কাজ করে প্রমাণ করলেন যে তিনি এবং তার দল বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। গতকাল বাংলাদেশ ইস্যুতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী বলেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তার প্রভাব আমাদের এখানেও আসছে। ঘটনাচক্রে আমাদের ভাষাও এক, বাংলা, তাই আমাদের কোথাও একটা আবেগ কাজ করছে, যেটা বাংলাদেশে হচ্ছে কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। এরপরেই এই নিয়ে দলের পদক্ষেপ প্রসঙ্গে তিনি বলেন, দুদিন আগে এখানকার যিনি বাংলাদেশের হাই কমিশনের ডেপুটি কমিশনার রয়েছেন, তার মাধ্যমে সেখানকার অন্তর্বর্তী সরকারের কাছে আমার আবেদন জানিয়েছিলাম। আজকে আমাদের পক্ষ থেকে ডেপুটি কমিশনারের কাছে গিয়ে বলা হয়েছে যে কোনো মূল্যে হিংসা বন্ধ করা হোক। আবেগের জায়গা থেকে আমি বলবো দ্রুত বাংলাদেশে শান্তি ফিরে আসুক। উল্লেখ্য, গতকাল আইএসএফ মিছিল করে বেগবাগান বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যেতে চেয়েছিল, সেখানে পুলিশ তাদের মিছিল আটকে দিয়েছিল। সেই আবহে আইএসএফ কর্মী সমর্থকরা সেখানে বসে পড়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।